স্বাগত HJBRLহযবরল ব্যক্তিগণ চ্যানেলে। আজকে যার কথা বলবো তিনি হলেন একজন ভারতীয় বাঙালি অভিনেত্রী। তিনি 1971 সালে 6 জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম হচ্ছে সঞ্জয় হালদার। তিনি তার স্কুল জীবন অতিবাহিত করেছিলেন মাল্টিপারপাস গার্লস স্কুলে এবং স্নাতক ডিগ্রি অর্জন করেন যোগমায়া দেবী কলেজ থেকে, যেটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্বীকৃত এবং শিক্ষা প্রতিষ্ঠান। তিনি থাঙ্কুমণি কুটির কাছে ক্লাসিক্যাল নৃত্য শেখেন। প্রযোজক অমরেন্দ্র ঘোষের সাথে বিবাহ বিচ্ছেদের পরে তিনি সঞ্জীব দাশগুপ্তের বিপরীতে দহনে অভিনয় করেন, কিন্তু পরে তিনি একজন বিমান চালককে বিয়ে করেন। 1986 সালে জ্যোৎস্না দস্তিদারের বাংলা ধারাবাহিকে 13 পার্বণ থেকে তার অভিনয় জীবনের শুরু। ইন্দ্রানী হালদার পুরস্কার পেয়েছিলেন আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল সেরা অভিনেত্রী যারা বৃষ্টিতে ভিজেছিল। 40তম ভারতীয় জাতীয় চলচ্চিত্র উৎসবে 2008 সালে সেরা অভিনেত্রী দহনে অভিনয়ের জন্য তিনি সহ অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। পতন কালাকার পুরস্কার কুয়াশা যখন 1997 অভিনয়ের জন্য তিনি হিন্দি চলচ্চিত্রও করেছেন, যেমন ইন্দ্রানী হালদারের জন্ম 6 জানুয়ারি 1971 খ্রিস্টাব্দে কলকাতায়। তিনি বিএফজেএ পুরস্কার সেরা অভিনেত্রী চরাচরের জন্য পেয়েছিলেন 1995 খ্রিস্টাব্দে। বিএফজেএ সেরা অভিনেত্রী কাছের পৃথিবীর জন্য 1990-93 খ্রিস্টাব্দে তিনি পুরস্কার বিএফজেএ পুরস্কার সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছিলেন কাছের পৃথিবীর জন্য। হিন্দি চলচ্চিত্র স্ট্রিং অফ প্যাশনও তিনি অভিনয় করেছেন। বাংলা চলচ্চিত্র হল তখন 23, অন্তিম শাস্য সুন্দর, অংশুমান ইত্যাদি। তিনি কিছু টেলিভিশন সিরিয়াল, স্বল্পদৈর্ঘ্য ছবিও করেছিলেন, যেমন কুয়াশা যখন, ফকির, বাহান।